আমাদেরকে জাস্ট একটা গুটির মোহর হিসেবে বসানো হয়েছে। আমরা অংশগ্রহণ করেছি, আমরা ওই ব্যানারের স্টেক। বলা হয় ছাত্রদের সরকার, কিন্তু বিষয়টা আসলে মানে পুরোপুরি সত্য না। আমরা আসলে সত্যি কথা বলতে গেলে আমরা হলাম যে কি বলবো, আমরা আমরা আসলে আমাদের দায়িত্বগত জায়গা থেকে আমরা আসলে কোনো কাজই মানে আমরা আসলে খুবই অসহায় বলতে পারি এক প্রকার। মানে আমরা আমাদেরকে জাস্ট একটা গুটির মোহর হিসেবে বসানো হয়েছে। আমরা অংশগ্রহণ করেছি, আমরা ওই ব্যানারের স্টেক। আমাদের আসলে কোনোভাবেই মানে আমরা যে আসলে বাংলাদেশের মানুষের কাছে যেভাবে আমাদেরকে বলা হয় আমরা খুব শক্তিধর, আসলে আমরা মোটামুটি বলতে পারি যে আমাদের একটা আমাদের বসানো হয়েছে, কিন্তু আমরা আসলে খুবই আমরা আমরা আসলে খুবই অসহায় এই জায়গা থেকে। আমি নিজে একজন, আমি tanchangya, আমি tanchangya জাতির, আমি তো বাঙালি জনগোষ্ঠীর সাথে গিয়েই সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি। যাদের যারা মারা গিয়েছে তাদের জন্য আমরা কেঁদেছি, আমার জনগোষ্ঠী কেঁদেছে, পুরো বাংলাদেশ কেঁদেছে। কেন কেঁদেছে? আমরা মানুষ, আমরা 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 এই বাংলাদেশের অংশ, আমরা এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ভালোবাসি বিধায়, প্রতিটা জাতিকে ভালোবাসি বিধায় আমরা গিয়েছি। সেদিন যে যারা হলো যে তখন আপনার যে পোশাকে পড়ুক, সে যে লেবাসই পড়ুক, তারা যখন রাস্তায় নেমেছে আমরা তাদেরকে নিজেদের নিজেদের অংশ বলে মনে করেছি। আমরা তখন নিপীড়িত ভেবে নিজে তাদের সাথে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তার রাস্তায় নেমেছি, তাদের তাদের হয়ে দাঁড়িয়েছি, কারণ আমরা সেই মনুষ্যত্ব জায়গা থেকে নেমেছি। সবাই তো বলে এটা ছাত্রদের সরকার, আসলে এটা একটা সব এটা একটা ভুল কথা। ছাত্রদের সরকার এখানে না, এখানে অনেক স্টেক আছে। এবং আমরা আমরা পাহাড়ে যে আমরা পাহাড়ে যাদের বিরোধিতা করি, হ্যাঁ, তাদের একটা স্টেক আছে এখানে অনেক বড়। আমরা পাহাড়ে যাদের শাসন চাই না তাদের স্টেক আছে। আমরা মূলত যেই একাত্তরের কথা বলি, হ্যাঁ, একাত্তরে যারা বিরোধিতা করেছে তাদের একটা স্টেক আছে, আরো বিভিন্ন বিরোধী দলের স্টেক আছে। ছাত্র তো গুটি বসানো হয়েছে, ছাত্ররা আসলে বলা হয় ছাত্রদের সরকার, কিন্তু বিষয়টা আসলে মানে পুরোপুরি সত্য না।